নতুন বছরের প্রথম বৃহস্পতিবারে একটি এক টাকার কয়েন গোপনে রেখে দিন বাড়ির স্থানে। আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তি ও আর্থিক সংকট দূর হবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবারে ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনার সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এসেছে নতুন বছর। পরমেশ্বরের কাছে এটাই প্রার্থনা করব যে এই নতুন বছর যেন আমার আপনার প্রত্যেকেরই জীবনে নতুন আশার আলো নিয়ে আসে, আমাদের সকল মনস্কামনা যেন পূর্ণ হয়, জীবনের সমস্ত বাধা বিপত্তিগুলো যেন দূর হয়। আগামী যে বৃহস্পতিবারটি আসতে চলেছে সেটি পৌষ মাসের বড় বৃহস্পতিবার এবং এই নতুন বছরে প্রথম বৃহস্পতিবার। পৌষ মাস এমনিতেই মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের অত্যন্ত প্রিয় মাস। পৌষ মাসে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের অপার কৃপা দৃষ্টি গৃহস্থ বাড়ির ওপর বর্ষিত হতে থাকে। তাই পৌষ মাসে প্রত্যেক কটি বৃহস্পতিবার এবং পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের বিশেষ পূজা অর্চনা করা উচিত। তাই বছরের প্রথম বৃহস্পতিবারের দিনটি মা লক্ষ্মীর আরাধনা করতে একদমই ভুলবেন না। তার সাথে সাথে যদি আপনারা এই উপায়টি সঠিকভাবে করতে পারেন তাহলে মা লক্ষ্মী অচলা হয়ে আপনার বাড়িতে থাকবেন এবং নতুন বছর দু হাজার পঁচিশ আপনার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি, নাম, সম্মান এবং প্রতিষ্ঠা নিয়ে আসবে। কিভাবে এই উপায়টি করবেন এবং কিভাবে মা লক্ষ্মীর কৃপা পাবেন সমস্ত কিছু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানিয়ে দেব। কিভাবে আপনারা এই উপায়টি করবেন এবং কখন এই উপায়টি করবেন এবং উপায়টি করবার সময় কি কি জিনিস লাগবে, কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, চলুন বন্ধুরা সমস্ত কিছুই আজকে আপনাদের জানিয়ে দিই। এই উপায়টি করতে আমাদের লাগবে একটি এক টাকার কয়েন। বছরের প্রথম দিনটি হচ্ছে আমাদের অত্যন্ত একটি শুভ দিন, তাই চেষ্টা করবেন সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে ফেলার। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পড়বেন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা কোনো বাড়ির আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্তই ভালো এবং সবথেকে বেশি ভালো হচ্ছে সকাল সকাল ঘর দোয়ার ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আমরা অনেক সময় বলি আমরা এত পূজা অর্চনা করি কোনো ফল পাই না, তার পেছনে অনেক কারণ থাকে। আমরা কিন্তু সেই ফলটাই পাই যে কর্ম আমরা করেছি, আমরা আমাদের কর্মফল পাই। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সমস্ত কিছু সেরে নেবেন এবং তারপরে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং তারপরে ঠাকুর ঘরেই প্রবেশ করবেন। ঠাকুর ঘরও কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। যে কোনো পবিত্র পুণ্যতিথিতে ঘর দুয়ার পরিষ্কার করবার পরে, দুয়ারে জল ঢালবার পরে অবশ্যই একটুখানি মা লক্ষ্মীর চরণের আলপনা এঁকে নেবেন। সেদিন চেষ্টা করবেন লাল রঙের বস্ত্র পরিধান করতে। মা লক্ষ্মীর লাল রং, হলুদ রং, সবুজ রং অত্যন্তই প্রিয়, তাই এই রং খুবই শুভ। ঠাকুর ঘরে আসার পরে আপনারা যেভাবে নিত্য পুজো করেন ঠিক সেইভাবে করে নেবেন। মা লক্ষ্মীকে একটি বিশেষ অর্ঘ্যও আপনারা নিবেদন করবেন। যখন আমরা কোনো দেবতা বা কোনো দেবীকে আহ্বান করি তখন আমরা পান সুপারি দিয়ে তাকে আহ্বান জানাই। মা লক্ষ্মীর চরণের কাছে সেদিন একটি নিখুঁত পান রাখতে একদমই ভুলবেন না। সেই পানটি মা লক্ষ্মীর চরণের কাছে আপনি রেখে দেবেন এবং সেই পানটির মধ্যে তিলক পরাবেন এবং তার মধ্যে একটি সুপারি রাখবেন এবং তার মধ্যে রাখবেন একটু হলুদের গাঁট এবং তার মধ্যে রাখবেন একটি এক টাকার কয়েন। এই সমস্ত দিয়ে মা লক্ষ্মীকে আহ্বান করবেন। মা লক্ষ্মীর হলুদ খুবই প্রিয়, তাই মাকে হলুদের গাঁট নিবেদন করবেন এবং একটি ষোলো আনা সেখানে নিবেদন করবেন। যে ষোলো আনা অর্থাৎ এক টাকার কয়েনটি আপনি নিবেদন করছেন তার মধ্যে সামান্য সিঁদুরের ফোঁটা পরিয়ে দেবেন। আপনার নিত্য পুজো হয়ে গেলে আপনি কিছুক্ষণ ঠাকুর ঘর ছেড়ে দেবেন এবং তারপরে এসে আপনি সমস্ত ভোগ যা নিবেদন করছেন সেগুলি নিয়ে নেবেন এবং প্রসাদ গ্রহণ করবেন। বন্ধুরা, সেই এক টাকার কয়েনটি অন্ততপক্ষে দু তিন ঘন্টা মা লক্ষ্মীর চরণের কাছে কিছুক্ষণ থাকতে দেবেন, কিন্তু সূর্য ডোবার আগে মা লক্ষ্মীর চরণের কাছ থেকে সেই পানটি নিয়ে নেবেন। পানটি কিছুক্ষণের মধ্যে শুকিয়ে যাবে, কিন্তু সুপারি, হলুদের গাঁট এবং এক টাকার কয়েনটি কিন্তু এক বছর ভালো থাকবে। আপনারা ঠাকুর ঘর থেকে কোনো পরিষ্কার হলুদ শালু কাপড় বা লাল রঙের শালু কাপড় যদি আপনাদের কাছে থাকে, এই সমস্ত সামগ্রীগুলোকে নিয়ে মা লক্ষ্মীর মাথায় ঠেকিয়ে, মা লক্ষ্মীর চরণে ঠেকিয়ে তারপর আপনার মাথায় সেটি ঠেকিয়ে নেবেন এবং তারপরে আপনি নিয়ে চলে আসবেন আপনার বাড়ির রান্নাঘরে। হ্যাঁ বন্ধুরা, রান্নাঘরে চালের পাত্রে মা লক্ষ্মীর বাস, চালের সঙ্গে মা লক্ষ্মীকে তুলনা করা হয়। সেই চালের পাত্রে মা লক্ষ্মীর আশীর্বাদী সে এক টাকার কয়েন, হলুদের গাঁট এবং সুপারিটি একটি লাল শালু কাপড়ে ভালো করে গিঁটটি দিয়ে বেঁধে আপনার যতটা হাত ভেতর দিকে যায় সেই পুঁটলিটি আপনার ভরে রেখে দেবেন। একদম চালের পাত্রে ওপরে রাখবেন না, একদম ভেতর দিকে ভরে রাখবেন। কাজটি আপনারা করবেন গোপনে, অর্থাৎ বাইরের লোকের দৃষ্টি অন্তরালে। এটিতে আপনাদের বাড়িতে সমস্ত বাস্তু দোষ দূর হয়ে যাবে এবং বাড়িতে আপনাদের অর্থনৈতিক ভাগ্যে একটা বিপুল উন্নতি ঘটবে। কোনো জায়গা থেকে টাকা যদি আপনাদের বাধাপ্রাপ্ত থাকে সেই সমস্ত বাধা দূর হবে। সেই দিন আমিষ জাতীয় খাবার রান্নাঘরে একদম ঢোকাবেন না। এই নিয়মগুলি আপনাদের কিছু মেনে চলতে হবে, তাহলে মা লক্ষ্মী আপনাদের ঘরে সর্বদা বিরাজমান থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না, জয় মা লক্ষ্মীর জয়।